আজকে সেই ভোর পাঁচটায় ছাদে এসে আর এখন বাজে বারোটা, এখন কাজ শেষ করলাম, করে এসে ভিডিওটা আপলোড করে ছাড়লাম। দেখুন, আসলে বাগান শুধু করলেই হয় না, এর পরিচর্যা, এর যত্ন কিন্তু যত্ন কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। এই যে বর্ষাকালটা চলে গেল, বাগানটা নোংরা হয়ে গেল, অনেক অপরিষ্কার হয়ে গেল, বিশেষ করে ছাদ। ছাদ যদি অপরিষ্কার হয়ে যায়, নোংরা হয়ে যায়, ছাদ নষ্ট হয়ে যাবে। আর ছাদ নষ্ট হয়ে গেলে কিন্তু আমার গাছ রাখা যাবে না। সুতরাং আমাকে সব কিছুই খেয়াল করতে হবে। আমরা যারা বাগান করি সবারই কিন্তু এই খেয়ালটা করতে হবে যে ছাদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ছাদ পরিষ্কার থাকবে, ভালো থাকবে, সুন্দর থাকবে, তাহলে আমার গাছগুলো ভালো থাকবে। তা না হলে আমি যে বাগানটা আমার যেখানে গড়ে উঠেছে সেই জায়গাটা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু আমার সমস্ত কিছুই শেষ হয়ে যাবে। সেই জন্য ছাদটাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমি সেই সকাল থেকে এসে এত বড় ছাদ, আঠারোশো স্কোয়ার ফিটের ছাদ, তো সেই ছাদটা আমি মানে অল্প অল্প করে সাইড করে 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 সম্পূর্ণ ছাদটা পরিষ্কার করেছি। একেবারে সম্পূর্ণ গাছগুলো সরিয়ে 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 একেবারে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে তারপরে ছাদটাকে ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। গাছগুলোকেও আবার গুছিয়েছি, কারণ ছাদটা যখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় তখন গাছগুলোকে একটু সরিয়ে রাখতে হয়, একটু সরাতে হয়। সেজন্য গাছগুলোকেও সরালাম, গাছের নিচে যে ময়লা আবর্জনাগুলো ছিল সেগুলো পরিষ্কার করলাম। আবার চন্দ্রমল্লিকা গাছগুলো একটু মানে একটা সাইড করে সারি বেঁধে রেখে দিলাম, মাঝখানে ছিল সরে মানে সরিয়ে দিলাম। আর এই যে ফ্লোরটা পরিষ্কার করলাম, তারপরে টবের নিচের অংশটা পরিষ্কার করলাম, করে গাছে পানি দিলাম, পাখিকে খাবার দিলাম, মাছকে খাবার দিলাম। এই সমস্ত কাজগুলো একসাথে করলাম। আবার সবজিগুলো যে বসিয়েছিলাম সেই সবজিগুলো আবার রোদ আসলে তো একেবারেই ঝুলে যাবে, সেই জন্য ঢেকে রেখে এসেছি। আজকে একটু বাতাস বইছে, বেশ ভালো লাগতেছে, খুব মানে বাতাসটা খুবই ভালো লাগতেছে, যেহেতু একটু রোদ উঠেছে। আমি রোদের মধ্যে কাজ করতেছি, তো রোদটা কিন্তু খুব তাপ ছিল না, যেহেতু শীতের রোদ। আর এই যে নিচের অংশটা, এটাকেও ঝাড়ু দিয়েছি, ঝাড়ু দিয়ে গাছগুলোকে একটা সাইডে নিয়েছি। এইভাবে সম্পূর্ণ বাগানটাকে আজকে পরিষ্কার করেছি, এত সুন্দর করে পরিষ্কার করেছি যে এতটুকু ময়লা রাখিনি। তো এখন যেহেতু শীতকাল, বর্ষা নাই, বৃষ্টি বাদল নাই, ছাদটা কিন্তু এখন ঝরঝরা হয়ে যাবে। তো এইবার শীতের মধ্যে আমার ইচ্ছা আছে আমার ছাদটাকে টাইলস করে ফেলবো। হাফ অংশ করেছি আর হাফ অংশ রয়েছে, এই বাকিটুকু ইনশাল্লাহ কমপ্লিট করে দেব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আর আমার বাগানটাকে সাজানো কেমন হয়েছে, ছাদটা পরিষ্কার করেছি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমাকে যারা ইউটিউব থেকে দেখছেন নতুন, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমার এই কষ্ট করে এই ভিডিওটা দেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।